Guys, and I'm from Australia, yes.
Hey guys, welcome back to my YouTube channel Afsar All Contents, and আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা ব্লগ ভিডিও। আজকে আমরা আছি আমার বাসায় না, এটা হচ্ছে মগবাজার, অ্যান্ড এখান থেকে আমি যাবো হচ্ছে নরসিংদী। সো বেশি প্যাক প্যাক করবো না, আজকে ভিডিও শুরু করবো।
चले नहीं उड़े आसमां पे,
पता ना हो है जाना कहाँ पे,
कि बेमंजिले
हो सब रास्ते, दुनिया से हो जरा फासले,
कुछ खुद से भी हो दूरियां।
सूरज डूबा है यारो दो घुट नशे के मारो, रास्ते भुला दो सारे घर बार के। सूरज डूबा है यारो दो घुट नशे के मारो, रास्ते भुला दो सारे घर बार के। सूरज डूबा है यारो दो घुट नशे के मारो, रास्ते भुला दो सारे घर बार।
সো গাইস, এখানে একটা কবরস্থান আছে। এটা হচ্ছে অনেক পুরাতন একটা কবরস্থান, যেটা আপনারা কিভাবে বুঝবেন জানেন? এটার গেট দেখে। এটার গেটটা জংকার পরে অবস্থা খারাপ। এবং এটার বিষয়ে বিস্তারিত জানাবেন আমাদের মিয়াদ। এবং মিয়াদ, আপনি এসে বলুন।
আমি গত 5 বছর পর এখানে আসছি। যতটুকু শুনছি, 5 বছর আগে এখানে একজন মারা গেছিল, যিনি কিনা মূলত এই জায়গাটা হন্ট করতো।
সো এটা হচ্ছে, বুঝলেন এটা কিরকম কবরস্থান, এবং সামনে আরো কবরস্থান আছে, ওটা আপনাকে দেখাচ্ছি। সো গাইস, এখন আমরা আছি হচ্ছে এখানে, আপনারা নামটা দেখবেন, বীরকান্দি মৌলভী বাড়ি পারিবারিক কবরস্থান। এটার মানে কি আপনারা জানেন গাইস? এটা হচ্ছে আমি যে বাসায় আসছি এই বাসার পারিবারিক কবরস্থান। এখানে আমাদের যারা আছে, আমাদের আপনজন, আমাদের নিজেদের লোক, তারা এখানে থাকে। সো এই সিনে আপনাদের সাথে আমরা পরিচয় করে দিব অস্ট্রেলিয়া থেকে আগত একজন যুবকের সাথে। তো come here.
Hello.
How are you?
Alhamdulillah.
আসসালামু আলাইকুম।
Wa alaikum salam. Hello, my name is Ryan and I'm from Australia. Yes. So today I'm here in Narsingdi. I'm a special guest of his channel. So that's my introduction. So what do you have to say today?
Nothing. So guys, আপনারা দেখতে পাচ্ছিলেন এতক্ষণ আমাদের সাথে ছিল অস্ট্রেলিয়া থেকে আগত আমাদের যে গেস্ট। সো এখন আমরা যাচ্ছি হচ্ছে আরো একটি কবরস্থান দেখতে। Let's go, let's go. So guys, এখানে আমরা আছি হচ্ছে এখানে যে মসজিদটি আছে, এই মসজিদের পাশে একটি কবরস্থান। তো এখানে আমরা এই মসজিদের যিনি ইমাম মুফতি, তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, আপনার এই কবরটা আপনাদের মসজিদের পাশে, এটা কার? এটা যদি আপনাদেরকে একটু বিস্তারিত জানান।
এটা হলো <clears throat> আমাদের বাড়ির যিনি সবচেয়ে বড় আলেম ছিলেন, উনি দারুল উলুম দেওবন্দ মানে ইউপি ইন্ডিয়া থেকে পড়ালেখা কইরা এই দেশে আসছিলেন। তো এখানে ওনার কবর। তো উনি অত্র এলাকায় মানে পুরা নরসিংদী জেলার মধ্যে সবচেয়ে বড় আলেম ছিলেন <clears throat> এবং ওনার নাম সবাই ওনাকে চিনত, এখনও চিনে যারা মুরব্বী আছে চিনে। <clears throat>
So আপনারা শুনতেই পেলেন যে ওনার বিষয়, যিনি এখানের মাওলানা, ওনার নামটা হচ্ছে,
ওনার নামটা হলো হজরত মাওলানা জিনত আলী
হযরত মাওলানা জিনত আলী, তার এখানে রহমতুল্লাহ আলাই, তার কবর হচ্ছে এখানে।
রহমতুল্লাহ আলাই।
এটা ছিল হচ্ছে এই মসজিদের। এবং আপনি যদি আমাদেরকে এই মসজিদের বিষয়ে কিছু বলতেন, এই মসজিদের প্রতিষ্ঠা বা এই পর্যন্ত কি?
এই মসজিদ প্রতিষ্ঠাতা উনি এবং এই মসজিদ ওনার জায়গায়, হ্যাঁ, উনি প্রতিষ্ঠাতা। প্রথমত মসজিদ এটা টিনের ঘর ছিল, এরপরে এই প্রায় 15-20 বছর পরে এই মসজিদটাকে পাকা করা হয়। এটা তেস্তরি বাজারের ফুফু আম্মা, যে ফুফু আম্মা যে ছিলেন, তো ওনারা কিছু টাকা দিছিল, ওইটা দিয়ে পাকা করছিল। পরে মসজিদ ছোট আছিল, <clears throat> পরে এটা আবার ভাঙ্গিয়া সবাই মিলে আত্মীয় স্বজন সবাই টাকা পয়সা দিছে, নতুনভাবে করা হয়েছে।
তো আপনারা শুনতেই পেলেন যে এই মসজিদের বিষয় ইত্যাদি। সো এটাই ছিল দর্শক এই মসজিদ বা এই কবর নিয়ে বিস্তারিত।
ওয়ালাইকুম আসসালাম।
সো গাইস, আজকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা আমাদের অনেকগুলি গাড়ি আছে, এখানে অনেক গাড়ি, ওগুলি গাড়ি, ওগুলি মানুষ। তো এখানে গাড়ি এবং এই যে এখানে
গাড়ির নাম্বার প্লেট দেখেই ফেলছেন আপনারা, সরি।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এই বারবার পেট দেখানো যাবে না, এটা যাতে ব্লার করে দিতে হবে। তারপর এখানে হচ্ছে আরো গাড়ি আছে, ওখানে আরো গাড়ি আছে, সব আমার গাড়ি না। যাই হোক, এখানে ফার্স্টে একটা গাড়ি দেখতে পাচ্ছি যেটা হচ্ছে হাইয়েস্ট গাড়ি, যেটা হচ্ছে সবচেয়ে বড় গাড়ি। এখানে 12 জন বসে যায়, সর্বনিম্ন নিম্ন 11 জন বসে যায়। এন্ড এখানে
আচ্ছা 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 ভাই ভাই আপনি যে
আমি তো বলি নাই।
আচ্ছা আপনি কোন এখান থেকে কয়টা গাড়ি ভাড়া আছে আপনার? এখানে যদি আপনার একটা দুটো তিনটা গাড়ি
আমি বলি, ওয়েট, ওই যে ওইটা আমার গাড়ি,
তো একটাও গাড়ি নেই ভাই। আপনার গাড়ি ভাড়া
আচ্ছা যাই হোক, আমি একবার বলছি, আমি বলছি এটা আমার গাড়ি না, এগুলি সব আমার গাড়ি না, আমি না বলছি। তো এখানে আরেকটা গাড়ি আছে, যে গাড়ি করে আমি আসছি, গাড়িটা সুন্দর আছে তাই আমি গাড়ি বাছাই করছি। তো তারপর এখানে একটা সুন্দর গাড়ি দেখতে পাচ্ছি, ভাই মসজিদের সামনে ভিডিও করতেছি, মসজিদ হুজুর আইসা ছেড়ে দিব।
নাম্বার প্লেট
তো এখানে একটা ইয়ে আছে, তারপর
নোয়া, এটার নাম হইলো নোয়া
এটা নোয়া গাড়ি। এন্ড এখানে আরেকটা গাড়ি এগুলো, হ্যাঁ এই লম্বা।
এক্সিও 19 মডেলের।
একটা হায়েস্ট আছে, তারপর এখানে এলিয়ন আছে, তারপর এখানে হচ্ছে এটা কি,
এটা এলিয়ন, এটা একটা এক্সিও 18 মডেলের, যেটা হলো আমার গাড়ি
এটা হচ্ছে SG 18 model. গাড়ির নাম হ্যাঁ, গাড়ির নাম জানি কি, আর গাড়ির নাম কি, কোম্পানির নাম কি, কোম্পানির নাম টয়োটা।
এক্সিও 18 মডেলের, এক্সিও টয়োটা। এখানে সবগুলি টয়োটা ছাগল।
যাই হোক, সবগুলি টয়োটা, একটা আমার মতো BMW কিনতে পারবে না, আমার কাছে অবশ্যই নাই। তো যাই হোক, এখন ছিল হলো গাড়ি কালেকশন, এবং এখানে একটা মাদ্রাসা আছে এবং মসজিদ আছে। এটা মসজিদ থেকে মাদ্রাসা, এটা হচ্ছে মাদ্রাসা, এটা হচ্ছে বীরকান্দি জিনাতুল উলুম হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা।
এই মাদ্রাসার নাম কি?
তো আপনারা অবশ্যই এতিমখানার জন্য দান করবেন। এখন আমি এটা নাম্বার বলবো না, কারণ আমার কাছে নাম্বার নাই। আপনারা নরসিংদী আসবেন। আর এই জায়গার নাম জানি কি, এলাকাটার নাম বীরকান্দি এলাকায় আসবেন।
বীরকান্দি
তারপর মৌলভী বাড়ির সামনে আসবেন, মৌলভী বাড়ির সামনে দিয়ে একটা জায়গা আছে, রাস্তা দিয়ে এখানে এই মাদ্রাসা।
মৌলভী বাড়িতে আসবে।
তো এই যে নীল কালার একটা মাদ্রাসা, আপনারা অবশ্যই আসবেন এবং এখানে দান সদকা করে যাবেন। এন্ড এটাই ছিল, বাকির উপরে
গাইস দাঁড়ান, মাদ্রাসার পোলাপাইনে দেখেন।
যাই হোক। তো গাইস, আজকে আমরা এখন যেটার সামনে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে একটা স্কুল। স্কুলের নাম হচ্ছে বীরকান্দি MFP school. তো এটা পরিত্যক্ত হয়ে গেছে এবং এটার মধ্যে অনেকে ধারণা করে এটার মধ্যে ভূত আছে। তো আমরা এটাকে এক্সপ্লোর করতে এসে পড়ছি এবং আপনারা আমাদের সাথে থাকুন। আমরা এখানে আসলে কি আছে, আর এই স্কুলটা 1970 সালে নির্মাণ হয়েছিল, আজকে এটা পরিত্যক্ত। আপনাদেরকে এটা নিয়ে আমরা বিস্তারিত জানাবো, আপনারা আমার সাথে আসুন। এখানে কিন্তু আমরা একটা জানলা দেখতে পাচ্ছি, এন্ড এখানে একটা জানলা দেখতে পাচ্ছি যেখানে বস্তা দিয়ে রাখছে, এন্ড এখানে একটা গেট দেখতে পাচ্ছি। এটা কিন্তু ক্যামেরাম্যান ভয় পাইতেছে। এখানে একটা গেট, এটা তালা মারা। এন্ড এখানে হচ্ছে একটা জানলা আছে, এন্ড এই জানলাটা হচ্ছে দেখা যায় স্কুলের মধ্যে কি আছে কি নেই। তো আপনারা দেখতে পাচ্ছেন এর ভিতরে কি কি আছে। দেখে আবার ভূতায় ইয়া টান দিব। সো আসসালামু আলাইকুম, কেউ কি আছেন? সো এখানে দুজনের ছবি দেওয়া, দুজন কেন জানি না।
কই? ও
তো কেউ যদি থেকে থাকেন একটু আমাদেরকে টুকটুক দেন। তো গাইস, এখানে কিন্তু কিছু নাই, এটা যারা ভাবে এটা শুধু শুধু ভাবে এখানে ভূত। এবং এখানে সাইডে আরেকটা কি আছে এটা জানি না, কিছু স্কুল টাইপের কিছু একটা। এখানে আরো কিছু লেখা আছে, আমরা লেখাগুলো আপনাদের দেখাবো। তো এখানে কিন্তু লেখা আছে শেরে বাংলা কক্ষ। শেরে বাংলা কক্ষ মানে আমি জানি না, কিন্তু তার সাইডে আবার লেখা আছে ক্লাস আরম্ভ 9টা 30 মিনিটে, ক্লাস শেষ 4টা 15 মিনিটে। এখন ক্লাস শেষ হয় নাই, ওরা ক্লাস করতেছে, ক্লাস করছে। তারপর লিখতেছে শহীদ তিতুমির, তার মানে এটা শহীদ তিতুমির স্কুল আমার যেটা মনে হচ্ছে। তারপর এখানে কিছু একটা লেখা ছিল, সেটা মুছে ফেলছে ভূত। তো এখানে মানে আল্লাহর নাম লেখা ছিল, ওটা ভূত মুছে ফেলছে। তো এখানে যারা থাকে ভূত টুত যারা এখন ক্লাস করতে পারছে, তো তাদের টিচারের সাথে আমরা একটু আলোচনা করতে চাইছিলাম, কিন্তু তাদের টিচার আমাদের সাথে আলোচনা করবে না, সে একটু বিজি আছে, তো সে অনেক ব্যস্ত থাকে, তার অনেক স্টুডেন্ট থাকে, পুরো বাংলাদেশের সব জিনরা এসে এখানে পড়ে। তো এখানে তাদের মাস্টার, আমরা অনেক কষ্ট তাদেরকে মাস্টারকে একটু বেরিয়ে আসছি। তো স্যার আপনি বলেন, আপনি সব জিনদের পরে আপনার অনুভূতি কি? সব জিনদের পরে আপনার অনুভূতি কি?
মানে আমি স্কুলটা আমি বইয়ের মধ্যেও পড়ছি, এসব নিয়ে বইয়ের মধ্যেও কথা হয়েছিল। আপনার স্কুলে জিন টিন তো বলা যায় মাঝে মাঝে অনেক সময় হয় রাতের দিকে।
আরে ভাই, আমি আপনার জিজ্ঞেস, আপনি তো এখানে টিচার, জিনদের টিচার, তা আপনি কইবেন যে জিনদের পরে আপনার অনুভূতি। তো গাইস, তারপরে কিন্তু এখানে একটা পুরোনো 100 বছর পুরোনো একটা চাপকল আছে, অনেকদিন ধরে চাপকল চিপি না, একটা চিপে দিই।
চাপ কলায় পানি কই? ওই
চাপকলে খুব মজা লাগবে পানি চিপে। এবার আমরা চলে যাই, কারণ বেশিক্ষণ থাকলে পরে রাতের বেলা এসে বাসা থেকে কাঠ বিড়াল আমাদের এখানে ফালাবে। তো এখানে একটা জায়গা আছে, এইটা মনে হচ্ছে, যাই হোক এখানে এটা আছে। তো এখানে কিন্তু কেউ নাই। হ্যালো, এটা ওয়াশরুম। সো তারপর এখানে আরেকটা ওয়াশরুম, ওয়াশরুমের নামে আর কি ওয়াশ ব্লক, যাই হোক মেল ফিমেল, তো যাই হোক এটা ছিল এই পর্যন্ত, এবং আরো কিছু জায়গায় জানতে পারবেন, আমরা একটু পর ঘুরতে বেরোবো, ওগুলি নিয়ে আপনারা জানবেন।
এটা ফিমেল, এটা মেল।
মুখের কাছে মানুষকে তো ওটা নিয়ে জানতে থাকবেন এবং afsar all contents চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং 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 আরো কিছু জানতে থাকুন ততক্ষণ পর্যন্ত। তো গাইস, এখন আমরা এসে পড়ছি এই জায়গাটার নাম জানি না আমরা, হ্যাঁ নদীর পাড়ে এসে পড়ছি।
এখন নদীর পারে, সঠিক কথা, নদীর পারে ভাই। হাই ফেক ব্লগার।
তো এই নদীর নাম আমি জানি না। নরসিংদীর একটা নদী। এন্ড এখন আমরা যাবো কাশফুল বাগানে। সো গাইস, এখন আমরা চলে আসছি কাশফুলে এবং একটুকু সরিষা ফুল ভুল হয়ে গেছে, সরিষা ফুলে এখন আমরা ভিউ নিব আর আপনারা আমাদের সাথে। আমার চারিপাশে ক্যামেরাম্যান পড়ে গেছে গাইস, আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরাম্যান কিন্তু পড়ে গেছে। তো ক্যামেরাম্যান আপনি উঠতে আপনার অনুভূতি কি?
না, আমি ক্যামেরা
তো চারিদিকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে সরিষা ফুল, এখানেও সরিষা ফুল। এই সরিষা ফুল কিন্তু আমি ছিঁড়তাম, কিন্তু আমি ছিঁড়বো না, কারণ ওই সরিষা ফুল ছিঁড়ে কাউকে দেওয়ার মতো কেউ আমার নেই, মানুষ আমাকে দিবে এরকম ভাবে। সো আমাকে দেওয়ার মতন যদি কেউ, আমি কাউকে দেওয়ার মতন যদি থাকতো, আমি অবশ্যই এখান থেকে 100 পিস ফুল নিয়ে তারপর তাকে দিতাম। কিন্তু এখন মানুষ আমাকে আমন্ত্রণ জানাচ্ছে এই নরসিংদীর এই জায়গায়।
ভাই বিগ ফ্যান।
তো সবাই কিন্তু আমার বিগ ফ্যান। এন্ড আমরা এখন যাব, এখান থেকে নদীর পাড় দেখা যায় গাইস। এন্ড চারিদিকে ভাই ভিউটা আপনাদের একবার দেখাই।
जाने ना तू खुद को यूं ना जाने क्यों नजरों से मेरे यहाँ, देखो ना खुद को जरा, देखो ना देखो ना जुल्फों से, कैसे जुल्फों से तेरी छुपती प्यारी प्यारी सी मुस्कान है। और नजरें झुकी और नजरें उठी तो मैं क्या ही करूं बर्बाद मैं। देखो ना खुद को जरा, देखो ना देखो ना जुल्फों से, कैसे जुल्फों से तेरी छुपती प्यारी प्यारी सी मुस्कान है। और नजरें झुकी और नजरें उठी, तो मैं क्या ही करूं बर्बाद मैं।
সো গাইস, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং afsar all contents পাশেই থাকবেন। এন্ড আজকে এ পর্যন্তই, বাকি দেখা হবে কালকে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
झुकी और नजरें उठी, तो मैं क्या ही करूं बर्बाद मैं।